হচ্ছে আমার আরেকটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা। এটাও আরন কটন গস কাপড়, 2.75 হাত পানা, এই ওড়নাটা 6 হাত লম্বা। মানে আমি একটু নিজের জন্য বানাইছি তো, তার জন্য 6 হাত কাপড় আসছিল লাস্টে, 6 হাত পুরোটাই দিয়ে দিলাম। ওড়না লাস্টে এই যে এটা দিয়া আমি দুই বাইরে এটা দিছি, দিয়ে আবার এইটুকু করলাম। হ্যাঁ আসতেছি। এ হচ্ছে জমিনটা, এই জমিনের মাঝে আমি এই কালারটা দিলাম। আমি এই ড্রেসটা ব্যবহার করছি, এই ড্রেসটা হচ্ছে আমার অনেক পছন্দের। আর এটা আমি সবসময় গোল জামা পরি তো, যার জন্য আমি জামা কেটে, হ্যাঁ আসতেছি, গোল জামা পরি, তার জন্য আমি এগুলো সুন্দর করে কেটে তারপর করছি। আর গলাটা আমি হ্যান্ড পেন্টিং করছি নিজের হাতে বসে। আমি hand painting, block print, hand print দুটোটাই পারি। এই যে জামার এক পাট, আর এই হচ্ছে হাতাটা, দুইটা হাতা। আমি শুধু নর্মালি তেমন কোনো ইয়া দিইনি। এই ড্রেসটা দিয়ে এই যে ফুলটা দিয়ে এটা দিচ্ছি, এটা মাস্টার কালার। আর এই হচ্ছে আর একটা ড্রেস, এটা পিছনের পাট জামার, এটাও গোল জামা, আমার 2.75 হাত জামা। আমি সব কয়টা গোল জামাই আমি এরা পিছনে গোল জামা সব কয়টাই 2.75 হাত, 2.5 হাতের নিচে আমি বহর দিই না, জামাটা খোলামেলা হলে ভালো। এই দুইটা জামা আজকে বানালাম, এটা সম্পূর্ণ মাস্টার কালার, একবারে একদম মাস্টার কালার। এই হচ্ছে সম্পূর্ণ লুকিংটা। এই যে ওড়নাটা 6 হাত। আমি অনেকগুলি জামা বানাইছি ব্লক প্রিন্টে, অনেকগুলি। এটা আমি ইসলামপুর থেকে এই আরান কটনের গস কাপড়টা আনছি, যার জন্য একটু দাম নিচ্ছে। নরসিংদী কম আনলে হয়তো 4-5 টাকা ছাড় পাওয়া যেত। এগুলি পাইকারি আনলেও 95 টাকা গজের মতো আনা লাগে। আর খুচরা বাইরে থেকে আনলে 110 টাকার নিচে দেয় না। আমার আমি যেহেতু নিয়ে আসছি 100 টাকা গজে, যারা লাগবে নিতে পারেন, আর যারা বানাতে চান তারা অবশ্যই অর্ডার দিতে পারেন।
এই যে সম্পূর্ণ এটা, এই যে সম্পূর্ণ জামার এটা। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজে নক করতে পারেন। আমার পেজ হচ্ছে Raja Badshah blog, Glamour Baby Fashion, Glamour Boutique Fashion, YouTube, Facebook সবই আছে। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আর যারা অর্ডার দিতে চান তারা, যারা আমাদের কাপড় রং সম্পূর্ণ সব সহকারে অর্ডার দেন, তারা 500 টাকা অ্যাডভান্স দিতে হবে, নাহলে আমি করবো না। কারণ অনেকে আছে যে জামা অর্ডার দিয়ে পরে আর নেই না, পরে এটা বিপদে পড়া লাগে, এই কারণেই। এই হচ্ছে সম্পূর্ণ জামাটা। এটা অনেক ঘের, জামা দেখলে বোঝা যায় কতটা ঘের হয়েছে। এই যে জামার সম্পূর্ণ লুকিংটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ওই যে ওইটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড। ওই যে গলাটা গাড়ি, গলাটা সিলি করার সময় কাটবো। আমি সবই আল্লাহর মধ্যে শিখছি। এই দুইটা হাতা, এই হচ্ছে ওড়নাটা অনেক লম্বা পুরাটা। দুইটা জামাই বানাইছি একসাথে, এটা আজকে আর এই যে এটা বানাচ্ছি কালকে।